বিশেষ করে। হ্যাঁ,
আপনি বলুন, ধরুন এখন তো চাকরির বাজার খুবই মন্দা, অনেক উচ্চশিক্ষিত MA B.Ed pass বাড়িতে বসে আছে বা পরিযায়ী শ্রমিকে যাচ্ছেন।
হুম হুম
ধরুন কারো বাড়িতে যদি 20 ডিসমেল জায়গা থাকে, উনি কি 2-3 বছর পর থেকে একটা ভালো টাকা পাবে?
হ্যাঁ, 2-3 বছর থেকে ভালো টাকা পাবে, কিন্তু মানসিকতা প্রথম হচ্ছে যে চেঞ্জিং করতে হবে, যে আসে ওটা মানে দৃষ্টি দিশা সংকল্পের উপর অটুট থাকতে হবে।
চেঞ্জ করতে হবে। নমস্কার, আমি এখন মিলনবাবুর সাথে রয়েছি। উনি গত 4 বছর ধরে কাটিমন আমের চাষ করছেন। উনি উনার 4 বছরে কত কি খরচ করেছেন এবং প্রতি গাছ পিছু কত ফলন পেয়েছেন বা কত বছর পর্যন্ত ফল দিতে পারে তার খরচ এবং লাভের অনুপাত উনি বলবেন। তো ওনার মুখে এখন শুনবো, বাকিটা আমি পরে বলবো।
দেখুন, এটা হচ্ছে আমার 15 ডিসমেল জায়গায় হাই ডেন্সিটিতে লাগানো হয়েছে, 12 ফিট বাই 12 ফিট অন্তর। তো প্রথম বছর লাগিয়েছিলাম না, আমার মাটিতে আম গাছের প্রতি খুবই ভালো, আমরা 15 ফিট বাই 15 ফিট করে করবেন। তো এক ডিসমেল সমান 435 স্কোয়ার ফুট। এবার আপনারা হিসাব করে নেবেন তো কটা করে পার ডিসমেলে পড়ছে। তো আমি আসছি আমার ব্যাপারে। তো যাদের একটু হাইল্যান্ড রয়েছে, একটু জমি জায়গা রয়েছে, যারা না খাটতে পারে না খাটাতে পারে, এখন সব থেকে সমস্যা নিম্ন মধ্যবিত্ত পরিবারের যে একটু জমি জায়গা রয়েছে তাদের বিশেষ করে এনার্জি কার্ড লাগিয়ে দিয়েছে। আমি এনার্জি কার্ডে না বলে তারা একটা আমের চাষ করুন, এতে কিছুই অত খরচা নয়। ইনিশিয়াল প্রথম স্টেজে একটু খরচা রয়েছে বলতে একটু পোকামাকড়ের প্রাদুর্ভাব হয় এবং একটা ডিজিজের ব্যাপার রয়েছে। যেহেতু এটা কাটিমন ভ্যারাইটি আম, বছরে 3বার হয়, দুবার তো ভালোই হয়। আর আমরা সবাই জানি আমের অফ সেশন অন সেশন রয়েছে, তো এই আমটা কিন্তু অফ সেশন অন সেশন নয়। তো একবার আম বিক্রি করা হয়েছে এবং দেখুন এই আমটা। তো আমি বলবো মোটামুটি একটা গাছ তো আপনারা যখন গাছটা লাগাবেন যে কোনো নার্সারি থেকে দেখবেন যে 1.5 থেকে 2 বছরের গাছটা আপনারা চুজ করুন, তাহলে তাড়াতাড়ি ফলটা আসবে। তো মোটামুটি আমার একটা আম গাছ থেকে এখন থেকে আম বলতেছি, তো দুটো সিজন নিয়ে মোটামুটি 4 বছর পর পার আম গাছ থেকে আমার থেকে 14 থেকে 15 কিলো মতো এখন প্রোডাকশান হচ্ছে। আমি মেনেই নিলাম, মানে অন সেশানে আমের দামটা কম, যখন সিজন সেশান হয়, অফ সেশানে এখন এই যে আমটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাকে 150 টাকা করে বর্তমানে বাজার মূল্য আমি এখানেই বিক্রি করে দিচ্ছি। তো হিসাব করুন আপনার গড়ে বাড়ে 100 টাকা করে ধরুন, তো যেহেতু গাছের বয়স আস্তে আস্তে বাড়বে, কিন্তু ডালপালা বেশি ছাড়বে, তারপর আমরা প্রোডাকশান হবে। তো এই কথা বলতেছি যে এনার্জি টাইপের কাজ, যেমন অনেক কিছু কাজ রয়েছে, মানুষ কি করে, যেমন ইউসি, আকাশবাণী বিভিন্ন গাছ লাগিয়ে রেখে তাতে একটা দেখে যে একটা ধরো 20 বছর বিক্রি করতে, বর্তমান যা বাজার অবস্থা তার থেকে বলবো একটা আম গাছ লাগান, আম হচ্ছে ফলের রাজা, আপনি লোকাল বাজারেই সামনে সামনে খেয়ে নিতে পারবেন, আরামসে বিক্রি হয়ে যাবে।
একটা গাছ থেকে আপনি কত ফলন পাচ্ছেন 3 বছরের মাথায়?
3 বছরের মাথায় ফলন প্রথম গত বছরে আমি ফলন পেয়েছিলাম একটা গাছ থেকে 3টা সেশন মিলে আপনার নানাই করে সব 17 কিলো করে, গড়ে এভারেজ আপনি 14 কিলো করে ধরুন।
দেখুন মিলনবাবু কত বুদ্ধিমান কৃষক। উনি ফসলের মাঝে যে ক্রপ যে রো রয়েছে তার মাঝে উনি ধনচা গাছ লাগিয়ে দিয়েছেন এবং সেই ধনচা গাছে একটি বীজ হিসাবে ধরার জন্য ধনচা গাছ রেখে দিয়েছেন। নাহলে উনি 1 থেকে 1.5 মাসের মাথায় ধনচা গাছ কেটে উনি মাটিতে বিছিয়ে দিয়েছেন, যার ফলে কি হচ্ছে না এখানে প্রচুর পরিমাণে হিউমাস যোগ হচ্ছে এবং সিএন রেশিও ঠিকঠাক অনুপাত থাকছে। তার ফলে কি হচ্ছে না মাটির একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে কার্বন নাইট্রোজেন রেশিও। তার ফলে কি মাটির পিএইচ নিয়ন্ত্রণ ঠিক থাকবে এবং গাছের মাটির উর্বরা শক্তি ঠিকঠাক বজায় রাখবে। তো উনি দেখাচ্ছেন উনার কেমন এই ফুল চলে এসেছে ধনচা গাছে এবং এই ফুল থেকে বীজ ধারণ করবে, পরের বার যাতে উনি লাগাতে পারেন।
ফুল চলে এসছে বাচ্চা। হ্যাঁ, চলে এসেছে। এই দেখুন অরুণবাবু, এই আমগুলো বডি ওয়েট প্রায় না না 350 গ্রাম করে হয়ে গেছে, দেখতে পাচ্ছি এই আমগুলো দেখুন। এই যে পজিশন হয়েছে, আর এক মাস পরে এটা প্রচুর পরিমাণে মুকুল ঠেলে দেয়। এটা মানে ফেব্রুয়ারি মাসে আবার একটা আমি ভালো পয়সা পাবো। দেখুন ফেব্রুয়ারি মাসে আমাদের আম থাকবে না, কারণ সাউথের যে আমটা আছে তখন কিন্তু সাউথের আম ততক্ষণ উৎপাদন করতে পারবে না। তো আমি বলবো যে আমাদের এই এলাকাতে বিশেষ করে, হ্যাঁ, কিন্তু মানসিকতা প্রথম হচ্ছে যে চেঞ্জিং করতে হবে, যে আসে ওটা মানে দৃষ্টি দিশা সংকল্পের উপর অটুট থাকতে হবে
মিলনবাবু, আপনি চেঞ্জ করতে হবে। তো আপনি বলছেন একটি গাছ থেকে অন্তত 15-20 কেজি ফলন পাবেন 3 বছরের মাথায়।
আরামসে। অবশ্যই।
তাহলে 100 টাকা কেজি হলে তার 30 কেজি আমের দাম প্রায় 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা,
তাহলে ডেসিমেলে যদি আর 4টা গাছ বসে তাহলে উনি পাবেন তাহলে কত টাকা? তার মানে আপনার তাহলে 12,000 টাকা ডেসিমেল থেকে।
12,000 টাকা। হ্যাঁ, ডিসিমেল থেকে 12,000 টাকা, 1,20,000 টাকা।
তাহলে 10 ডেসিমেল তাহলে 1,20,000 টাকা। তাহলে একটা মোটামুটি পরিযায়ী শ্রমিক যদি মাসে 10,000 টাকা পায় প্রতি মাসে, সে কেন বাইরে যাবে 1,20,000 টাকার জন্য, তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো ঘটনা হচ্ছে একটুকে জানতে হবে আর কি,
এই চাষ পদ্ধতির জন্য কি আপনার সাথে যোগাযোগ করতে পারেন কোনো কৃষক বন্ধু?
যোগাযোগ করতে পারেন এবং আমরা।
ভারতবর্ষে 20% আম উৎপাদন প্রায় নষ্ট হয়ে যায় এই ম্যাঙ্গো fruitfly দ্বারা। তো মিলনবাবু দেখুন কীভাবে আপনার ফেরোমন ট্র্যাপ ব্যবহার করে এই ফ্রুট ফ্লাইকে দমন করছে। আশা রাখি এই ভিডিওটি দেখে আপনারা উৎসাহিত হবেন এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালোভাবে থাকুন এবং পুজো ভালোভাবে কাটান।